মৃত্যুর পথে, কবি আবু সাঈদ হোসেন। এখনো শুনি নভগামী শব্দের উজাড় ধ্বনি, এখনো শুনি এক দল তরুণের বীভৎস আর্তনাদ। মাতৃভূমি রক্ষার প্রতিবাদে বুক পেতে নিয়েছিল গ্রেনেড। ঘনায়মান কালো রাত্রি নেমে আসে বাংলার বুকে, বিরহ বেদনায় মৃত্যুর পথে। বাংলার আকাশ বাতাস কাঁপছে, কেঁপে কেঁপে উঠেছিল পদ্মার উথাল পাথাল ঢেউ। হিমালয় থেকে মহাপ্রলয় বাংলার বুকে ছুটে আসে, নেমে আসে কালো রাত্রি বাংলার বুকে। চাঁদ চলে গেল বাংলার বুক থেকে, ক্রমাগত ভেসে আসে ঘোর অন্ধকার। মৃত্যুর গভীরে বাংলার বুকে কেঁপে উঠেছিল মহাপ্রলয়। ওরা আমাকে হত্যা করে বায়ান্নর প্রভাতে, ওরা আমাকে হত্যা করে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে, ওরা আমাকে হত্যা করে একাত্তরের ঘুমন্ত প্রহরে, ওরা হত্যা করে মার্চের পরে মার্চ, যুগের পরে যুগ। ভগ্ন দেহে ধূলিসাৎ করে ওরা, বারবার হত্যা করে আমাকে, টুকরো টুকরো করে। আমি মিশে যাব বাংলার ধূলিকণায়। আমার দুঃখ নেই, আমার আফসোস নেই, আমি বাংলার মানচিত্র হৃদয়ে ধারণ করিয়াছি। ওরা হত্যা করে পঁচিশে মার্চ কালো রাতে হৃদয় স্পন্দন ছিঁড়ে। ওরা হত্যা করে বাবাকে, ওরা হত্যা করে ভাইকে, ছোট্ট শিশুটিকে ওরা হত্যা করে সেই দিন। ওরা বর্বর জাতি, ঘৃণিত নরপশু দল। ওরা হত্যা করে আমার বোনকে কুৎসিত বিকৃত যৌন অত্যাচারে। ওরা হত্যা করে বাংলার মানচিত্রকে, ওরা হত্যা করে বাংলার এক একটি তারাকে, যারা ছিল শিক্ষক, কেরানি, সাংবাদিক, কবি, প্রকাশক, আইনজীবী, বৈজ্ঞানিক, তথ্যের বিশ্লেষণকারী। ওরা হত্যা করে প্রকাশ্য পথে। ওরা বাংলার দুশ্মন, ওরা শকুন হায়নার দল, ওরা শত্রু সেনার দল। আমি এখনো দেখিতে পাই মাটিতে লুটিয়ে পড়ে থাকা আমার ভাই, মা মা করে মৃত্যুর সঞ্জয় আত্মচিৎকার আমি এখনো শুনিতে পাই।
প্রীতম বাবুর প্রিয়তমার বীভৎস আর্তনাদ। আজ কোটি কোটি জনতার সম্মুখে ছেলেহারা হতভাগা জননী হত্যার বিচারের দাবি নিয়ে এসেছে। এই মুক্ত মঞ্চে বাংলার জাগরণ এসেছে। প্রভাত ফেরির কৃষ্ণচূড়া ফুটে উঠেছে বাংলার ঘরে ঘরে।